এই সকল পুরুষরা যারা নারীদেরকে শুধুমাত্র শারীরিক কারণেই ব্যবহার করে, যদি না চিনতে পারেন পড়বেন মহাবিপদে। তাই জেনে নিন, ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আচার্য চাণক্যের এই নীতিগুলি পড়লে বা দেখলে বুঝতে পারবেন কোন পুরুষদের থেকে নারীদেরকে দূরে থাকা উচিত। চাণক্য বলেছেন পুরুষদের এমন কিছু লক্ষণ, যে লক্ষণগুলো দেখে খুব সহজেই চিনে নিতে পারবেন এই সকল পুরুষদেরকে, এদের থেকে দূরে থাকতে পারবেন, নিজেকে দূরে রাখতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে খুব মনোযোগ সহকারে দেখুন, অনেক কিছু জানতে পারবেন এটার মাধ্যমে। আচার্য চাণক্যের কথাগুলো অনেক প্রাচীন হলেও আজও সত্য। তার অর্থশাস্ত্র ছাড়াও আরও যা গুরুত্বপূর্ণ গ্রন্থ কথা আছে তা আজও প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা মানুষের কাছে প্রাসঙ্গিক। তিনি লিখে গেছেন যেই সকল পুরুষদের মাথায় নারীদের নিয়ে খারাপ চিন্তা ভাবনা আসে সেই সকল পুরুষদের কথা। কামুক পুরুষদের কিভাবে চিনবেন সেই টোটকাও দিয়ে গেছেন চাণক্য। পোশাক আশাক নিয়ে চাণক্য বলেছেন যেই সকল পুরুষরা পোশাক আশাকের দিকে বেশি ধ্যান দেয়, পোশাক আশাক নিয়ে বেশি ব্যস্ত থাকে, এই সকল পুরুষরা একটু কামুক প্রকৃতির হয়। গোপনীয়তা নিয়ে বলেছেন চাণক্য বলেন এই সকল পুরুষরা স্ত্রী ও প্রেমিকাকে গোপনেই রাখতে চায়, কারণ তারা একাধিক নারীকে তাদের বশে আনতে চায়, অল্পতে সন্তুষ্ট হয় না। চাণক্য বলেন এই সকল পুরুষদের সবথেকে বড় একটা লক্ষণ, এরা অল্পতে সন্তুষ্ট হয় না কখনো, কারণ এরা একটা বিষয়ে মনোযোগ দেয় না, একজনকে এরা পছন্দই করে না। এরা একটা বিষয়কে, একটা জিনিসকে, একটা বস্তুকে একটা সময় ব্যবহার করে পরে আর একটা জিনিস চায়। এরা সবসময় অন্যটাকে বেশি পছন্দ করে। লোভী ও মিথ্যুক প্রকৃতির পুরুষদের কথা বলেছেন। এই সকল পুরুষরা নারীদেরকে বশে আনার জন্য, মিথ্যার জালে ফাঁসানোর জন্য হাজারো মিথ্যা কথা বলে। আর এদের মিথ্যাগুলো এতটা মিষ্টি যে যে কোনো মেয়ে, যে কোনো নারী খুব সহজে এদের পাতা ফাঁদে পা দিয়ে বসে। নারীদেরকে অবশ্যই এই সকল পুরুষদের থেকে দূরে থাকতে হবে, এই সকল পুরুষকে চিনে নিতে হবে। এরা শুধুমাত্র শারীরিক কারণেই সম্পর্ক তৈরি করে, তাদের চাহিদা মিটে গেলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসবে আর টিস্যু পেপারের মতন সেই সম্পর্কের মানুষটাকে ছুঁড়ে ফেলে দেবে।